চেয়েছিলেন যে কি খেলে বা কি করলে এক ঘন্টা সহবাস করা যাবে। তো আজকে আপনাদের এই প্রশ্নের বিস্তারিত উত্তর জানাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার দাম্পত্য জীবনে অনেক উপকারে আসবে। প্রিয় দর্শক, এই ভিডিওর টাইটেলটি দেখে অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আসলেই কি এক ঘন্টা সহবাস করা সম্ভব? হ্যাঁ, আসলেই এক ঘন্টা সহবাস করা সম্ভব, তবে সেটা ব্যক্তিভেদে এবং শারীরিক সামর্থ্য অনুযায়ী। এমন অনেকে আছে যারা চাইলে এক ঘন্টারও বেশি সময় ধরে সহবাস করতে পারে। তো সহবাস করার, দীর্ঘ সময় সহবাস করার প্রধান শর্ত হলো আপনার এবং আপনার পার্টনারের দুজনেরই শারীরিক সামর্থ্য থাকতে হবে, দুজনের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে এবং ধৈর্য থাকতে হবে। অনেকেই সহবাসটাকে দীর্ঘায়িত করার জন্য ভায়াগ্রা কিংবা যৌনশক্তিবর্ধক ওয়ান টাইম ওষুধ সেবন করে থাকেন, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এ ধরনের মেডিসিনগুলো নিয়মিত ব্যবহার করলে কি হয়, একটা সময় পর আপনার ইরেকটাইল ডিসফাংশন বা যৌন অক্ষমতার মতো সমস্যা দেখা দিতে পারে। এজন্য দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইলে অবশ্যই আপনাকে কয়েকটি বিষয় মেনে চলতে হবে। যেমন, সহবাসের পূর্বে একদম খালি পেটে কিংবা অতিরিক্ত ভরা পেটে থাকা যাবে না। এজন্য সহবাসের পূর্বে আপনারা এক কাপ ব্ল্যাক কফি পান করতে পারেন। কফির মধ্যে সাধারণত ক্যাফেইন থাকে, যা আপনার মনকে সতেজ এবং চাঙ্গা রাখতে সাহায্য করবে। অথবা আপনারা এক গ্লাস কুসুম গরম দুধের সাথে দুই চা চামচ মধু মিশিয়ে পান করতে পারেন, অথবা আপনারা এক কাপ তরমুজের জুস খেতে পারেন। এবং খাবারের তালিকা রাখতে পারেন হাঁসের ডিম কিংবা দেশি মুরগির ডিম এবং গরুর মাংস। তবে মাংস খেতে চাইলে অবশ্যই সেটা সহবাসের এক থেকে দুই ঘন্টা আগে খেতে হবে। এতে করে আপনার সহবাসের সময় পেটটা অতটা ভরা থাকবে না। মনে রাখবেন, ভরা পেটে সহবাস করলে বীর্যটা দ্রুত বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি আপনি একদম খালি পেটে থাকেন, অর্থাৎ ক্ষুধার্ত অবস্থায় থাকেন, তাহলে আপনার শরীরে অতটা এনার্জি থাকবে না। আর যদি শরীরে আপনার এনার্জি না থাকে তাহলে আপনি লং টাইম সহবাস করতে পারবেন না। আপনি যদি নিয়মিত সহবাস করে থাকেন তাহলে প্রথমবারই আপনি লং টাইম সহবাস করতে পারবেন। আর যদি অনিয়মিত সহবাস করে থাকেন, অর্থাৎ অনেক দিন পর পর যদি আপনি সহবাসে যান, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমবার বেশিক্ষণ সহবাস করতে পারবেন না। অবশ্য আপনি সেকেন্ড টাইম এই সুযোগটা কাজে লাগাতে পারেন। মনে রাখবেন, চব্বিশ ঘন্টায় একাধিকবার যদি সহবাস করা যায় তাহলে কি হয়, পেনিসের সেন্সিটিভিটিটা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে এবং পর্যাপ্ত পরিমাণে বীর্য না থাকার কারণে বীর্যপাত হতে একটু বেশি সময় লাগে। যাদের পেনিসে খুব বেশি সেন্সিটিভিটি, তারা সহবাসের পূর্বে পেনিসের মাথায় অবস্কারক স্প্রে কিংবা জেল ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করে আপনারা সহবাসটাকে দীর্ঘায়িত করতে পারেন।
তবে এটা ব্যবহারে সাময়িক উপকার পাওয়া গেলেও দীর্ঘদিন ধরে ব্যবহার করলে লং টার্মে এটার কিছু সাইড ইফেক্ট থাকতে পারে। এজন্য এটা ব্যবহার করার আগে আপনারা একজন চিকিৎসকের সাথে কথা বলে নেবেন। এছাড়া যাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা ব্যবহার না করাটাই ভালো হবে। সহবাসকে দীর্ঘায়িত করার আরেকটি অন্যতম উপায় হলো ভালো মানের কন্ডম ব্যবহার করা। এটাও আপনার পেনিসের সেন্সিটিভিটি কমাতে সাহায্য করে। তাই সহবাসকে দীর্ঘায়িত করতে চাইলে, লং টাইম সহবাস করতে চাইলে আপনারা ভালো মানের কন্ডম ব্যবহার করতে পারেন। দীর্ঘ সময় সহবাস করতে চাইলে সহবাস চলাকালীন সময় আর ধীরে ধীরে শ্বাস নেবেন। যখন আপনি চরম মুহূর্তে যাবেন তার একটু আগে গভীর শ্বাস বন্ধ রাখুন। তো এটা আপনার বীর্যপাতের রিফ্লেক্সটাকে নিয়ন্ত্রণ করবে। তো এটা কয়েকবার করতে পারলে আপনি লং টাইম সহবাস করতে পারবেন। সহবাসের শুরু থেকেই লিঙ্গ সঞ্চালনের গতিটা নিয়ন্ত্রণ করবেন, অর্থাৎ শুরুতে আস্তে আস্তে পেনিস সঞ্চালন করবেন এবং সেটা গভীর হতে হবে। এমনভাবে পেনিস সঞ্চালন করা যাবে না যেন সেটা শুধুমাত্র পেনিসের মাথাটুকুই ভিতরে যাচ্ছে। এমনটা হলে আপনার পেনিসের মাথার সেন্সেশনটা অনেক বেড়ে যাবে এবং আপনার বীর্যটা দ্রুত বের হয়ে যাবে। সহবাস চলাকালীন সময় যদি আপনি বীর্যপাতের সম্ভাবনা বুঝতে পারেন তাহলে সাথে সাথে লিঙ্গ সঞ্চালন করা বন্ধ করে দিবেন এবং মনোযোগটা অন্যদিকে সরিয়ে নেবেন। যখন আপনার বীর্যপাতের রিফ্লেক্সটা কেটে যাবে তখন আপনি পুনরায় আবার সহবাস শুরু করবেন। এভাবে মিলনের মাঝে কয়েকবার বিরতি দিলে বীর্যপাত হওয়ার প্রবণতা অনেকটাই কমে যাবে এবং আপনি সহবাসটাকে লং টাইম ধরে কন্টিনিউ করতে পারবেন। সহবাসটাকে দীর্ঘায়িত করতে চাইলে একই পজিশনে সহবাস না করে ভিন্ন ভিন্ন পজিশনে ট্রাই করুন, বারবার পজিশন পরিবর্তন করুন। এটা আপনার সহবাসটাকে দীর্ঘায়িত করতে সাহায্য করবে।
ও আমার জীবন।
প্রিয় দর্শক, এই টিপসগুলো যদি আপনি পুরোপুরিভাবে মেনে চলতে পারেন তাহলে বীর্যপাত সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আর বীর্যপাত যদি একবার আপনার নিয়ন্ত্রণে চলে আসে তাহলে কিন্তু আপনি বিশ মিনিট, তিরিশ মিনিট কিংবা এক ঘন্টা পর্যন্ত ইজিলি সহবাস করতে পারবেন। তবে যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা আছে, অর্থাৎ যারা দ্রুত বীর্যপাতের পেশেন্ট, যাদের এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, বীর্যটাকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের ক্ষেত্রে হয়তোবা এই টিপসগুলো খুব একটা কাজে নাও লাগতে পারে। এ ধরনের পেশেন্টদেরকে সাধারণত একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। আর যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা নাই, যারা সহবাসে অল্প কিছু হলেও সময় স্পেন্ড করতে পারে, তিন মিনিট, চার মিনিট বা পাঁচ মিনিট, তারা কিন্তু এই টিপসগুলো ফলো করে সহবাসটাকে দীর্ঘায়িত করতে পারেন। আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে লং টাইম সহবাস করার সময় অনেক সময় অনেকের যোনিপথটা শুকিয়ে যায়, এর ফলে সহবাসে একটু অস্বস্তি ফিল হয়। তো এই সমস্যা কাটাতে আপনারা লুব্রিকেন্ট জেল ব্যবহার করতে পারেন। তো বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের লুব্রিকেটিং জেল পাওয়া যায়। তো যোনিপথটাকে পিচ্ছিল করার জন্য আপনারা সহবাসের সময় এই লুব্রিকেটিং জেলটা ব্যবহার করতে পারেন। লুব্রিকেটিং জেল সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তো এই সম্পর্কে আমার চ্যানেলে অলরেডি কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমি লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। অনেকেই মনে করে যে বেশি সময় সহবাস করলে অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়, অনেক বেশি আনন্দ পাওয়া যায়, বিষয়টা কিন্তু তা না। অনেকেই অতিরিক্ত উত্তেজনাবশত এবং কল্পনাবশত এক ঘন্টা সহবাস করার কথা চিন্তা করে থাকে, বাট বাস্তবিক অর্থে এক ঘন্টা সহবাস করাটা একটা বিরক্তিকর পর্যায়ে চলে যায়। এটা করতে করতে একটা বিরক্ত ভাব চলে আসে। এজন্য গবেষণায় দেখা গিয়েছে যে তেরো মিনিটের বেশি সময় ধরে যদি কেউ সহবাস করে তাহলে সেই সময়টাকে গবেষণায় অতিরিক্ত সময় বলা হয়েছে, দীর্ঘ সময় বলা হয়েছে। আর তিন থেকে সাত মিনিটের সময়টাকে পর্যাপ্ত সময় বলা হয়েছে। সাত থেকে তেরো মিনিটের সময়টাকে গবেষণায় সবথেকে উত্তম সময় বলা হয়েছে, যেটা স্বামী এবং স্ত্রী দুজনের কাছেই গ্রহণযোগ্য হয়ে থাকে। তবে আমি মনে করি সহবাসের আসলে নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। যে সময়ের মধ্যে আপনি এবং আপনার পার্টনার দুজনেরই অর্গাজম বা বীর্যপাত হয়ে যাবে সেটাই আপনাদের জন্য পারফেক্ট সময়, এবং সেটা যদি তিন মিনিটের মধ্যেও হয় তাহলেও সেটাই আপনাদের জন্য পারফেক্ট সময়।